আজকে আমরা জ্যোতির্পদার্থবিজ্ঞানের একটা দারুণ গভীর বিষয় নিয়ে কথা বলবো, আর এই আলোচনার মূল ভিত্তিটা আসছে সুব্রমণ্যম চন্দ্রশেখরের দেওয়া এক নোবেল বক্তৃতা থেকে। একটা তারা ঠিক কিভাবে মারা যায়? প্রশ্নটা শুনতে বেশ সোজা, তাই না? কিন্তু এর উত্তরটা, এর ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের মূল নিয়মগুলো, আর এই মহাবিশ্বের সবকিছুর শেষ পরিণতি কি হবে তারও একটা আভাস। তো একটা তারার মৃত্যু বুঝতে হলে আগে তার জীবনটা বোঝা দরকার। আর একটা তারার জীবনটা হলো, বলতে পারেন, এক বিশাল মহাজাগতিক লড়াই। দেখুন, প্রত্যেকটা তারার ভেতরে কিন্তু দুটো বিরাট শক্তি সমানে লড়ে যাচ্ছে। একদিকে আছে মহাকর্ষ, যা সবকিছুকে কেন্দ্রের দিকে পিষে ফেলতে চাইছে, আর তার ঠিক উল্টো দিকে আছে নিউক্লিয়ার ফিউশন থেকে তৈরি হওয়া অসম্ভব চাপ, যা সবকিছুকে বাইরের দিকে ঠেলে দিচ্ছে। এই দুয়ের মধ্যে একটা সূক্ষ্ম ব্যালেন্স, আর এই ব্যালেন্সের জোরেই একটা তারা কোটি কোটি বছর ধরে টিকে থাকে।
আর এই লড়াইয়ে কে জিতবে তার অনেকটাই নির্ভর করে তারাটার ভরের উপর। ব্যাপারটা খুব সহজ, যে তারা যত বেশি ভারী, তার ভেতরের মহাকর্ষের টানও ততটাই বেশি, আর সেই টানকে সামলাতে ভেতরের ওই রেডিয়েশন প্রেশার বা বিকিরণ চাপকেও অনেক বেশি শক্তিশালী হতে হয়।
কিন্তু কি হবে যখন ওই নিউক্লিয়ার জ্বালানি ফুরিয়ে যাবে, যখন মহাকর্ষ জিততে শুরু করবে? ঠিক এই মুহূর্তটাই কিন্তু আসল রহস্য, যা একটা তারার শেষ পরিণতিটা ঠিক করে দেয়। আচ্ছা, এবার একটু ইতিহাসের দিকে ফেরা যাক। বিংশ শতকের শুরুর দিকে বিজ্ঞানীরা কিছু অদ্ভুত নক্ষত্র খুঁজে পেলেন। এদের নাম দেওয়া হল হোয়াইট ডোয়ার্ফ বা শ্বেত বামন, মানে মৃতপ্রায় তারা। অদ্ভুত কেন? কারণ এগুলোর ভর আমাদের সূর্যের মতোই, অথচ আকারে প্রায় পৃথিবীর সমান। ভাবা যায়, কি অসম্ভব রকমের ঘন!
এইখানেই স্যার আর্থার এডিংটন একটা বিখ্যাত প্যারাডক্স বা ধাঁধার কথা বললেন। ফিজিক্সের নিয়ম অনুযায়ী একটা তারা যদি নিজেকে এতটা পিষে ফেলে আর তারপর ঠান্ডা হতে চায়, তাহলে তার কাছে যা শক্তি আছে তার চেয়েও বেশি শক্তির দরকার হবে। এটা তো একটা অসম্ভব ব্যাপার। বিরাট একটা প্রশ্নচিহ্ন তৈরি হল।
এরপর পদার্থবিদ আর এইচ ফাউলার সমস্যাটাকে আরও সহজ করে বোঝালেন। তিনি বললেন, এই হোয়াইট ডোয়ার্ফের ভেতরের পদার্থ এতটাই চাপা যে এর শক্তি সাধারণ অ্যাটমের অ্যাবসলিউট জিরো তাপমাত্রার শক্তির চেয়েও কম। মানে এটা এমন এক অবস্থায় আছে যেখান থেকে আর স্বাভাবিক অবস্থায় ফেরার কোনো উপায়ই নেই, যেন একটা ফাঁদে আটকে গেছে। তো এই বিরাট ধাঁধার সমাধানটা কিন্তু অ্যাস্ট্রোনমি থেকে এলো না, এলো বিজ্ঞানের এক বিলকুলই নতুন আর অদ্ভুত জায়গা থেকে, কোয়ান্টাম মেকানিক্স। ফাউলার বুঝতে পারলেন এখানে সম্পূর্ণ নতুন একটা শক্তি কাজ করছে। এর নাম হল ইলেকট্রন ডিজেনারেসি প্রেশার। এটা একটা পিওর কোয়ান্টাম এফেক্ট। সহজ কথায়, এটা এমন এক চাপ যা মহাকর্ষের পেষণকে আটকে দিতে পারে, এমনকি যখন তারার ভেতরের সব জ্বালানি ফুরিয়ে গেছে তখনও।
তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে সব তারারই শেষ পরিণতি মোটামুটি একই, ভর যাই হোক না কেন। এই কোয়ান্টাম সাপোর্টটার জন্য তারাগুলো শান্তিতে একটা স্টেবল হোয়াইট ডোয়ার্ফ হয়ে জীবন শেষ করতে পারবে।
মনে হচ্ছিল যেন ধাঁধার সমাধান হয়েই গেছে।
কিন্তু গল্পটা এখানেই শেষ হল না। এক তরুণ বিজ্ঞানী সুব্রমণ্যন চন্দ্রশেখর একটা খুব সাধারণ কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুললেন, আর সেই প্রশ্নটাই সবকিছু বদলে দিল। তিনি ভাবলেন, আচ্ছা, এই যে কোয়ান্টাম সাপোর্ট বা ডিজেনারেসি প্রেশারের কথা বলা হচ্ছে, এটা কি সত্যি অপরাজেয়? এর ওপর যতই ভর চাপানো হোক না কেন, এটা কি টিকে থাকতে পারবে?
চন্দ্রশেখর তার ক্যালকুলেশন দিয়ে দেখালেন যে তারাগুলো অনেক বেশি ভারী, সেগুলোর কেন্দ্রে ইলেকট্রনগুলো এমনভাবে পিষ্ট হবে যে সেগুলো প্রায় আলোর গতিতে ছুটতে বাধ্য হবে। আর এখানেই আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটি খেলার মধ্যে চলে আসে। আর এটাই ছিল আসল গেম চেঞ্জার, কারণ আইনস্টাইনের থিওরি বলছে ইলেকট্রন যখন আলোর গতির কাছাকাছি চলে যায় তখন তার চাপ তৈরি করার ক্ষমতা কমে যেতে থাকে। তার মানে ওই কোয়ান্টাম সাপোর্টটা অসীম শক্তিশালী নয়, এরও একটা ব্রেকিং পয়েন্ট আছে।
আর চন্দ্রশেখর শুধু এই ব্রেকিং পয়েন্টের কথাই বলেননি, তিনি সেটার মানও গুণে বের করে ফেললেন। আর সেই সংখ্যাটা হলো আমাদের সূর্যের ভরের প্রায় এক দশমিক চার গুণ। আর এই সীমাটাই পরে পরিচিত হয় চন্দ্রশেখর লিমিট নামে। এটা হলো মহাবিশ্বের একটা ফান্ডামেন্টাল ওজন সীমা, যা একটা মৃতপ্রায় তারার ভাগ্য নির্ধারণ করে দেয়।
তাহলে এখন প্রশ্ন হল যে তারাগুলো এই সীমার চেয়েও ভারী, তাদের শেষটা কতটা ভয়ঙ্কর হতে পারে? তার মানে এই আবিষ্কারটা তারাদের জন্য দুটো আলাদা রাস্তা তৈরি করে দিল। যারা চন্দ্রশেখর লিমিটের নিচে, তারা শান্তিতে হোয়াইট ডোয়ার্ফ হয়ে যায়, কিন্তু যারা এই সীমার ওপরে, তাদের জন্য অপেক্ষা করছে অন্য কিছু।
কারণ ওই কোয়ান্টাম সাপোর্টটা ভেঙে পড়ার পর মহাকর্ষকে আর আটকানোর মতো কিছুই থাকে না। ফলাফল একটা ভয়ঙ্কর ক্যাটাস্ট্রফিক কোল্যাপস, একটা সুপারনোভা বিস্ফোরণ। আর তারপর যা অবশিষ্ট থাকে তা হলো এই মহাবিশ্বের সবচেয়ে এক্সট্রিম কিছু অবজেক্ট, হয় একটা নিউট্রন স্টার অথবা একটা ব্ল্যাক হোল।
কিন্তু মজার ব্যাপার হলো এই যে এত ভয়ঙ্কর একটা ধ্বংসলীলা, এর শেষটা কিন্তু এক অদ্ভুত আর গভীর সরলতার দিকেই নিয়ে যায়। চন্দ্রশেখর নিজেই ব্ল্যাক হোলকে বলেছেন মহাবিশ্বের সবচেয়ে নিখুঁত বস্তু। কেন? কারণ একটা গ্রহ বা তারা অনেক জটিল জিনিস দিয়ে তৈরি, কিন্তু একটা ব্ল্যাক হোল সেটা তৈরি হয়েছে শুধু স্পেস আর টাইমের মতো মৌলিক ধারণা দিয়ে, আর কিছু নেই।
তিনি তার বক্তৃতা শেষ করেছিলেন একটা পুরনো কথা দিয়ে, the simple is the seal of the true, মানে যা কিছু সহজ তার মধ্যেই সত্যের ছাপ থাকে। ভাবুন একবার, একটা তারার এত জটিল জীবনচক্রের শেষটা হলো এমন একটা নিখুঁত আর সরল বস্তু।
তাহলে দেখুন, শুরুটা শুরু হয়েছিল একটা মৃতপ্রায় তারা নিয়ে একটা সাধারণ প্রশ্ন থেকে, আর সেখান থেকে আমরা এমন এক সীমার খোঁজ পেলাম যা সৃষ্টি আর ধ্বংসের নিয়মকেই যেন বেঁধে দিয়েছে। এটা আমাদের ভাবতে বাধ্য করে, এই যে এত জটিল মহাবিশ্ব, এর পেছনে আরও কতগুলো এমন সরল কিন্তু শক্তিশালী নিয়ম লুকিয়ে আছে।